নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আজকে আমি কী রান্না করব দুপুরে আর সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য আবারও চলে আসলাম। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই প্লিজ লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর ফেসবুক হলে অবশ্যই ফলো, আর ইউটিউব হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা যদি পাশে না থাকেন তাহলে আমরা কীভাবে আগাবো বলেন? তো আজকে দুপুরে হচ্ছে গিয়ে আমি লাউ বাটা মাছ দিয়ে লাউ রান্না করব আর হচ্ছে ঢেঁড়স ভাজি রান্না করব। তো এই জন্য আমি প্রথমে চালটা ভালো করে ধুয়ে আমি ভাতটা আগে দিয়ে দিলাম। এরপরে আমি হচ্ছে এখন আমি মাছটাও ভেজে নেব আর এরপরে লাউটা কেটে নেব। তো প্রথমে আমি মাছটা ভালো করে ধুয়েছি, এবার নুন হলুদ দিয়ে মাছটা ভালো করে মেখে, আমার প্যানটাও গরম হয়ে গেছে। আমার কড়া করে মাছ না ভাজলে একদমই ভালো লাগে না। যেমন মাছ ভাজা ভালো হতে হবে, তেমনি তরকারিতে মাছটা ভালো জাল হতে হবে। এই জন্য আমি জলটা দেওয়ার পরপরই আমি কিন্তু মাছটা দিয়ে দিই। তোমার ভাতটাও হয়ে গিয়েছে, এবার আমি লাউটাও কেটে নিব। এদিকে মাছটা আমার প্রায় হয়ে এসেছে। বর্তমানে কিন্তু লাউয়ের যে একটা স্বাদ, সেই স্বাদটা আপনি পাবেন না। এখন আপনি দেখছেন, আপনারা দেখছেন কিনা জানি না, এটা তো মানে জানা কথাই যে এখন কিন্তু সব ধরনের সবজি পাওয়া যায়। আগে একটা সিজনিয়াল ব্যাপার ছিল যে এই সময়ে এই সবজিটা পাওয়া যেত, এই সময় এই সবজিটা পাওয়া যেত না। তো এখন কিন্তু সেই বিষয়টা নেই। এখন আপনি কী সবজি চান সব পাবেন। শীতের সময় টমেটো পাওয়া যেত, গরমের সময় কিন্তু পাওয়া যেত না, বাট এখন সব সময় পাওয়া যায় টমেটো। তারপরে ধনিয়া পাতা, তারপর ফুলকপি, পাতাকপি, লাউ। আর শীতের সময় লাউ পাতা ভর্তার যে একটা স্বাদ ছিল ভাতের ভিতরে দিলে, আগে যখন ছোটোবেলায় খেতাম শীতের দিনে ভাতের ভিতরে কত সুন্দর একটা লাউ পাতা ভর্তা দিত, ওয়াও কী সুন্দর যে একটা স্বাদ লাগতো। কিন্তু এখন এই সময়ে সেই স্বাদটা লাগে না। আর এই সময়ে আপনি লাউ পাতা ভর্তা খাবেন, দেখবেন কীরকম একটা শক্ত শক্ত, মানে লাউর পাতাটা অনেক সুন্দর ভর্তা মিহি হয়ে যায় না, কেমন একটা মানে শক্ত শক্ত, পাতাটা তেমন গলে না, এই আর কি। তো যাই হোক, অনেক কথাই বললাম, আরও বলবো। এখন আমি ঢ্যাঁড়স ভাজিটা পাশে তুলে দিলাম চুলায়। তো প্রথমেই ঢ্যাঁড়স ভাজির জন্য আমি, ঢ্যাঁড়স ভাজি খুবই সিম্পল ব্যাপার, লবণ হলুদ আর হচ্ছে কাঁচামরিচ। কাঁচামরিচের বর্তমানে যে দাম, কি বলবো আর বলেন, খুবই মানে সেন্সিটিভ জিনিস হয়ে গেছে এখন। আর দেশের বর্তমানে যে অবস্থা, তাতে কাঁচামরিচের দাম তো আরও বেশি হবে। তো একটু কাঁচা পেঁয়াজও দিলাম, সব মিলিয়ে ঢেকে দিলাম। এখানে একটুক্ষণ পরে আমি নেড়ে দেবো। এদিকে আমি আমার মোট কথা, আমার ভাজা জিরের গুঁড়ো ছাড়া একদমই চলে না। বেশিরভাগই আমি রান্নায় ভাজা গুঁড়ো দেওয়ার চেষ্টা করি। আমার কিন্তু বাজারের যে জিরে গুঁড়োটা পাওয়া যায় ওটা আমার একদমই পছন্দ না, কারণ ওটা পুরোপুরি কাঁচা গুঁড়ো করে। আর আমি যে ভেজে দিয়ে যে আপনারা একটা গুঁড়ো করবেন, এর যে একটা ফ্লেভার, সেটা আপনি কখনোই পাবেন না। ভাজা জিরার একটা আলাদা সেন্ট, যে কি ভালো লাগে কি বলবো আপনাদের, আমার খুব ভালো লাগে। খুব হয়তো কারো গ্যাস হতে পারে, কিন্তু বাট তারপরেও অনেকটা স্বাদ লাগে। তো যাই হোক, আমার জিরেটা ভাজা হয়ে গেছে। জিরেটা আমি পাটায় গুঁড়ো করে নেব, তরকারিতে দেবো। হয়তো হয়তো আপনাদের সেটা দেখাতে পারিনি অথবা পারবো না, কারণ তখন ভিডিওটা একটু মানে নিতে পারিনি। আর কি জানেন, এই যে যে আমরা ভিডিও করি, ব্লগ করি, খুব যে সহজ তা কিন্তু না। এই কয় মাসে আমি বুঝে গেছি যে আসলে যারা ভিডিও করে, ভিডিও শ্যুট করে, তাদের যে কত কষ্ট, আর যে ভয়েস মানে দেওয়া হয় সেটা মনের মতো না হলে আরও বেশি খারাপ লাগে। বারবার ডিলিট করে বারবার বলা খুবই একটাই মোট কথা পেজ অথবা আপনার অনলাইনে কাজ করতে হলে আপনার কথা বলতে হবে এরকম। তো আমি তো খুব সাধারণভাবে তরকারি রান্না করি, এটা আর কি বলার আছে, কি যা যা দিলাম আপনারা তো দেখিয়ে নিলেন। প্রথমে আমি জিরে দিয়ে তারপর কাঁচামরিচ দিয়ে ভালো করে নেড়েছে এই লাউটা আমি ভালো করে ঢেকে দিয়েছিলাম। লাউয়ের ভিতরে যে পরিমাণ জল ছিল পুরোটাই বের হয়ে গেছে। তো এখন আমার মনে হলো যে না, আর একটু জল লাগবে, তো এর সাথে সাথে আমি মাছটা দিয়ে দেবো। তো আমি আগেও বলেছি, মাছ কড়া ভাজা হলে আগে ভাগে দিয়ে জলের সাথে যেরকম ঝোলটা জাল হবে তো মাছটাও জাল হবে। তো ভাজা জিরের গুঁড়োটা দেখিয়ে দিলাম। একটু এটা না হলে আমার একদমই স্বাদ আসে না। তো যাই হোক, আমার রান্নাটা হয়ে গেছে। সবাই কিন্তু ভালো থাকবেন, সাবধানে থাকবেন। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল। ভালো।